নমস্কার বন্ধুরা আনন্দবাজার রবি আজকের গল্প কোলবালিশ লিখেছেন রম্মানি গোস্বামী ছোটবেলা থেকেই পাপিয়ার আর একটা নিজস্ব কোলবালিশের খুব শখ উঁচকে বয়সের কথা ওর এখনও আবছা আবছা মনে পড়ে বিছানার একপাশে বাবা অন্য পাশে মা মাঝে ও আর ওর দুই পায়ের মাঝে চেপে রাখা নতুন নরম কোল গায়ে লেমন গ্রিন সুতির খোল জড়ানো সেই তাজা সবুজ ঘাসে ছড়িয়ে ছিটিয়ে থাকা লাল স্ট্রবেরিগুলো দেখে মনে হতো ওদের টুকটুকে গায়ে হাত ছোঁয়ালেই ওরা যেন জীবন্ত হয়ে উঠবে তারপর দু আঙুলে তুলে নিয়ে একবার গালে পড়লেই মুখের ভিতরটা ভরে উঠবে টস টসে রসে কোলবালি স্কুলে দিনগুলো ভালোই কাটছিল পাপিয়ার কিন্তু সে যখন পাঁচ বছরের খুকি তখন তার ভাইয়ের আগমন ঘটল ছোট থেকেই দুরন্ত আর যেদি দিদিকে কিছুতেই ওই কোলবালিশের দখল নিতে দেবে না দেখা গেল সেজন্য ভাইকে বকাবকি করা তো দূরের কথা কিছু বলতে গেলেই মা কেমন রেগে উঠছেন পাপিয়ার উপর ওর একমাত্র সাপোটার বাবা ততদিনে রাতে শোয়ার সময় বাইরের ঘরের সোফা কাম বেডে ট্রান্সফার নিয়েছেন পাপিয়া পড়লো ভারী মুশকিলে স্কুল থেকে ফিরে বা গরমের ছুটির দুপুরগুলোয় ও কাতর চোখে তাকিয়ে থাকতো ও সাধের কোলবালিশটার দিকে ভাইয়ের অত্যাচারে সেটার একদম আলু থালু অবস্থা ফ্যাকাশে হয়ে আসা ঘাসের বিছানায় পড়ে থাকা স্ট্রবেরিগুলোর কি পানসে চেহারা মাগো তারপর সেই পুরনো কোলবালিশ ভেঙে সবটা তুলো বার করে ফেলে আবার নতুন করে গড়া হলো সেই সঙ্গে ভাইও তরতরিয়ে লম্বা হলো ঠোঁটের ওপরে হালকা গোঁফের রেখা অঙ্কে ব্রিলিয়ান্ট স্বপ্ন অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়ার রাত জেগে পড়াশোনার জন্যে ভাই গিয়ে আশ্রয় নিল দোতলার চিলে কোঠার ঘরে সঙ্গে গেল সেই কোলবালিশ সেখান থেকেই একদিন কোলবালিশ পাড়ি দিল পুনের হোস্টেলে পাপিয়ার তখন গ্র্যাজুয়েশান কমপ্লিট সরকারি চাকরির চেষ্টা চালাচ্ছে এর মধ্যেই খান এসে যাওয়া সম্বন্ধের ভিতরে একখানা বেশ ক্লিক করে গেল ছেলে প্রাইভেট ব্যাংকের উচ্চ পদস্থ কর্মচারী পরের বৈশাখে বিয়ের দিন ঠিকঠাক মেয়ের কোলবালিশের প্রতি অসম্ভব টানের কথা পাপিয়ার মা মৌসুমের মোটেই অজানা নেই তিনি তো রাতের পর রাত দেখেছেন তুলতুলে কোলবালিশের শরীরটাকে প্রায় ডুবিয়ে রাখা ঘুমন্ত ভাইয়ের দিকে হ্যাংলার মতো তাকিয়ে আছে ছোট্ট পাপিয়া ওকে আলাদা একটা কোলবালিশ বানিয়ে দেওয়ার জন্যেও মায়ের কাছে কত যে আবদার করেছে মেয়ে বিরক্ত হয়ে মৌসুমি একদিন মেয়েকে বলেছিল সংসারে এত খরচ তুই আর জ্বালাস না তো বাপু আজ নয় কাল নয় ভাই তো বাইরেই চলে যাবে পড়তে তখন কোলবালিশটা শুধু তোর হয়েছে শান্তি ভাই কবে বাইরে যাবে মা আকুল স্বরে তাকে জিজ্ঞেস করলো দুই বেনি দোলানো ক্লাস এইটের পাপিয়া আহ যাবে যাবে ভাইটাকে বাড়ি ছাড়া না করলে শান্তি নেই তোমার তাই না মেয়ের ওপর ঝাঁঝিয়ে উঠে মৌসুমি মনে মনে ভেবেছেন ওই তো একটুখানি খাট দু দুটো কোলবালিশ গুঁজলে নিজেরা সব কোথায় শুনি তাছাড়া মেয়েদের এত বিলাসিতা ভালো নয় ছোটবেলায় ভাই বাড়িতে না থাকলেই পাপিয়া এক ছোটে শোয়ার ঘরে গিয়ে কোলবালিশটাকে জড়িয়ে ধরত একবার ভাই গিয়েছে মায়ের সঙ্গে মামাবাড়ি সেদিন ওকে আর পায় কে সাধের কোলবালিশে একবার মাথা রাখছে আয়েস করে টেনে নিচ্ছে বুকের নিচে আবার কখনো জাপটে ধরে মুখ গুঁজে দিচ্ছে ওতে কোলবালিশ জড়িয়ে গল্পের বই পড়তে কিংবা ছবি আঁকতে কি যে আরাম ভাই চিলেকোটার ঘরে চলে যাওয়ার পরেও কখনো কখনো কলেজ থেকে ফিরে বিকেলের দিকে ছাদে গিয়ে তুলে আনার জামা কাপড় করে উঁকে দিত ভাইয়ের ঘরে কিন্তু তখন কোলবালিশের চরিত্র বদলেছে ছোট্টবেলার মিষ্টি মিষ্টি গন্ধটা উধাও বরণ সিগারেটের কড়া গন্ধে বমি আসতো পাপিয়ার কান্নাও পেত আচ্ছা ও কি কখনও একটা আস্ত কোলবালিশের মালিক হতে পারে না মেয়ের আকুল প্রার্থনা মৌসুমীর হৃদয়েও বেঁচেছিল হয়তো পাপিয়ার বিয়েতে এ বাড়ি থেকে দেওয়া ঝকঝকে খাট ড্রেসিং টেবিল আলমারি ও নতুন তোষক বালিশের পাশে দেখা গেল যে একটা নয় বর কোণে দুজনের জন্যে দু দুটো কোলবালিশ শোভা পাচ্ছে সেটা দেখে এতদিনের চেনা জগৎ ছেড়ে চিরতরে অন্যের বাড়ি চলে যাওয়ার চাপা কষ্টের পাশাপাশি পাপিয়ার মনে একটা তীব্র আনন্দ পাক খাচ্ছিল এতদিনে তবে স্বপ্নপূরণ পূরণ ঘটল পাপিয়ার বরের নাম সম্রাট বিয়ের সপ্তাহখানেক পর পুরী থেকে মধুচন্দ্রিমা ফিরে এসে বাড়ির সকলের জন্যে ব্রেকফাস্টে ফুলকো লুচি ভাজতে ভাজতে কি একটা কাজে নিজেদের বেডরুমে ঢুকে বিছানার মাথার কাছে বালিশের স্তূপের দিকে তাকিয়ে পাপি অবাক হয়ে গেল একটা নতুন কোলবালি হাওয়া কি ব্যাপার মনোর মা কি তবে অন্য কোথাও সরিয়ে রেখেছে জিনিসটা মা তখন রান্নাঘরে দাঁড়িয়ে বেজার মুখে লুচির জন্য সেকেন্ড ময়দা নতুন বৌদির কথায় অবাক হয়ে বলল। জানি না তো বাপু তোমাদের ঘরের কোনো কিছুতে কখনো হাত ঠেকাই নেই তুমি বরং তোমার শাশুড়িকে জিজ্ঞেস করো দেখি গরম গরম লুচিগুলো ঝাঁকায় তুলে ডাইনিং টেবিলের পাশে এসে দাঁড়াতেই কোলবালিশ অন্তর্ধান রহস্যের সমাধান ঘটল শাশুড়ি মা এক গাল হেসে পাপিয়াকে বললেন কি ভালো জিনিসই না দিয়েছেন বেআই বিয়ান এ বাড়িতে চল ছিল না তোমার শ্বশুর মশাই তো মিলিটারি মেজাজ রোজ সকালে উঠে লেখের ধারে তিন পাক দেবেন আর বলবেন শরীরকে আয়সি করে তুললে চলবে না তা আনকোরার জিনিস দুটো পড়েছিল একটা নিলাম শুভর জন্যে ও রাত জেগে খাটে শুয়ে বসিয়ে পড়াশোনা করে একটু আরাম পাবে তোমাদের জন্য তো একটা রইলই কী বলো না জানি তোমার কোলবালিস ক্যাপচার করেছি কিন্তু বৌদি রাগ করলে না তো চশমা চোখে ইন্টালেকচুয়াল হেসে পাপিয়াকে জিজ্ঞেস করলো শুভব্রত ওরফে শুভ সম্রাটের পিঠোপিঠি ভাই পাপিয়ার একমাত্র দেওর সিটি কলেজে ইংরেজি পড়ায় একটি মাঝারি মানের লিটিল ম্যাগাজিনের সম্পাদক ও একজন যশোপ্র্থী কবি শোনা যায় বিয়েটি এসে করবে না এইসব ক্ষেত্রে শ্বশুরবাড়িতে নতুন বউয়ের যা সাজে সেটাই করলো পাপিয়া মিষ্টি হেসে ঘুমটাটা আরও একটু টেনে শুভকে বলল। না না বেশ করেছো ভাই তোমায় আর দুটো লুচি দিই রাতে শোয়ার সময় যদিও সম্রাট দরাজ কণ্ঠে বউকে বলল আরে আমাদের এসবের অভ্যেস নেই তোমার মা দিয়েছেন তোমার জন্যে তুমি ইউজ করো কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল রোজই ঘুমের ঘরে কখন যেন কোলবালিষ্টি সম্রাটের গায়ে সেঁটে যাচ্ছে আর সে পরম আবেশে আহ বলে সেটাকে জাপটে ধরে শুচ্ছে আর এটাই ঘটতে থাকলো রোজ বিয়ের পরপর পাপিয়া একটা এনজিওতে জয়েন করলো ঢাকুরিয়ায় হেড অফিস কাজের চাপ নেই বললেই চলে সপ্তাহে তিন দিন বিকেলে মাত্র তিন চার ঘন্টার জন্য অফিসে হাজিরা দেওয়া স্যালারি সামান্যই প্লেন গ্র্যাজুয়েশানে এর চেয়ে বেশি কে দেবে বাড়ির বৌমা চাকরি করবে শুনে শ্বশুর শাশুড়ি প্রথমটাই একটু গজগজ করলেন বটে তবে তা আড়ালে পাপিয়ার মিষ্টি স্বভাব বড়দের সেবা যত্নের কোনো ত্রুটি নেই সারা দিন খাটছে এটা ঝাড়ছে ওটা মুচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পর্ব মিটলে ইউটিউব দেখে জিবে জল আনা সব রেসিপি বানিয়ে রাখছে সন্ধ্যায় দুই ভাই বাড়ি ফিরে এলে জলখাবারে নিত্য নতুন সারপ্রাইজ তার উপর যার বউ তারই যখন কোনো আপত্তি নেই শ্বশুর শাশুড়ি কিছু বললে খারাপ হতে যাবেন কেন খামোকা সম্রাট নিজেও ব্যস্ত মানুষ অফিসের টার্গেট নিয়ে ভেবেই তার দিন কাটে উইকেন্ডে ছাড়া বউকে সময় দেওয়ারও উপায় নেই সুতরাং পাপিয়াকে এনজিওতে জয়েন করতে দেখে সে যেন উল্টে হাফ ছেড়ে বাঁচলো দিনগুলো তারপর ফরিংয়ের মতো লাফিয়ে লাফিয়ে কাটতে থাকলো গঙ্গার বুকেও জল গড়িয়ে চলল নিজের খুশিতে বছরখানেক পরে গণ্ডগোলটা বাঁধলো পাপিয়ার একটা প্রমোশন হয়েছে আর হেড অফিসে নয় ওকে এখন থেকে সকালেই চলে যেতে হবে কোন এক ধ্যার ধ্যারে গোবিন্দপুরে সেখানে সারাটা দিন কাজের তদারকি সেরে একেবারে বেলায় ফেরা তেলেবেগুনে বেগুনে জ্বলে উঠলো সম্রাট রোজ চার ঘন্টার জার্নি স্যালারি বাড়িয়ে কি মাথা কিনেছে আজকেই অফিসে গিয়ে রেজিগনেশন লেটারটা জমা দিয়ে এসো তো যাহ এমন করতে নেই এই মাসের তো আর কটা দিন বাকি সামনের মাস থেকে যাবও না এরকম হবে কে জানতো বলো ভুরু কুচকে কথাগুলো বলল বটে পাপিয়া কিন্তু ক্যালেন্ডারে পরের মাসের ক্ষোভগুলো একের পর এক পেরিয়ে যেতে থাকলেও চাকরি ছাড়ার কোনো রকম লক্ষণ তার মধ্যে দেখা গেল না না সম্রাটের হাজার অনুরোধেও নয় বাড়ির লোকজনও অবাক হলো কি শান্ত মেয়েটার এদিকে দিব্যি হাসি খুশি বাড়ির কাজকর্মে গাফিলতি নেই শুধু সপ্তাহের ওই তিনটে দিন ভোরে উঠে স্নান সেরে চাল জলখাবার বানিয়ে মনোর মাকে বিকেলের জলখাবারের খুঁটিনাটি বুঝিয়ে কোনো মতে নাকে মুখে গুঁজে নিজের ঢাউস ব্যাগ কাঁধে ঝুলিয়ে পাপিয়া ছুটছে সদর দরজার দিকে রোজকার মতো আজও চায়ের কাপ হাতে হাঁ করে দৃশ্যটার দিকে তাকিয়ে থাকলেন ওর শ্বশুরমশাই তারপর উঠে গিয়ে ল্যান্ডফোন থেকে একটা নম্বরে ডায়াল করলেন প্রাপ্ত সরকারি কর্মী সাধনবাবু যখন চম্পা নামে নামের ছোট্ট নিরিবিলি স্টেশনটায় এসে নামলেন তখন ঘড়ির কাঁটা একটা ছুঁই ছুঁই তিনি এগারোটা দশে শিয়ালদা হাসনাবাদে লোকালটা ধরেছিলেন আসার সময় পথের দুপাশের সবুজ চোখ জুড়িয়ে দিয়েছে তার মেয়ে এরকম এক জায়গায় সপ্তাহে তিন দিন আসছে কিসের টানে তাও স্বামী শ্বশুরবাড়ির বিরুদ্ধে গিয়ে এই সবুজের আকর্ষণে নয় তো সাধনবাবুর আরেকটি পরিচয় হলো তিনি পাপিয়ার বাবা সেদিন সকালে বেআইয়ের কাছ থেকে ফোনটা পেয়েই মনে মনে স্থির করে ফেলেছিলেন চাকরি না ছাড়ার কারণটা মেয়ের পেট থেকে বার করার একটাই উপায় তার সঙ্গে খোলা মনে কথা বলা আর সেটা বাড়ির সকলের সামনে নয় এমনকি ওর মায়ের সামনেও নয় একা তাই আজ এখানে এসেছেন মেয়েকে আগাম না জানিয়েই একটা ভ্যানে চেপে খুঁজতে খুঁজতে মেয়ের অফিসের ঠিকানায় এসে পৌঁছতে আধ ঘন্টার বেশি সময় লাগলো না কলা সুপুরি গাছে ঘেরা ছোট্ট অফিস ঘর সামনে একটুখানি বারান্দা পেছনে এক ছিলতে এক্সটেনশান আর একটা ছোট্ট কুকুর লোকজন বিশেষ নেই বারান্দায় একটা কাঠের চেয়ারে বসে পাপিয়া এক মনে সামনের টেবিলে রাখা কাগজপত্রে সই করছিল এক পাশের বেঞ্চে দুটি মহিলা বসা সাধনবাবুকে আসতে দেখে পাপিয়ার মুখটা উজ্জ্বল হয়ে উঠেই মুহূর্তে সেখানে উদ্বেগের ছাপ পড়ল। তুমি এখন এখানে বাড়িতে সব ঠিক আছে তো হ্যাঁ তোকে দেখতে ইচ্ছা করলো তাই চলে এলাম জানি এই সময়টা তোর ব্রেক কবজি উল্টে ঘড়ি দেখে মেয়েকে আশ্বস্ত করলেন সাধনবাবু তারপর মুগ্ধ চোখে পাশের পুকুরটার দিকে তাকিয়ে থাকলেন পুকুরে স্থির জলে চারপাশ থেকে ঝুঁকে থাকা নারকেল গাছেদের ছায়া পড়েছে সেই সবুজ আয়নায় সাঁতার কাটছে তিনটে বাচ্চা সমেত একটা মা হাঁস গাছের ডালে বসে বউ কথা কাউ ডেকে চলেছে এক টানা ছেলেবেলার দেশের বাড়ির কথা মনে পড়ে যায় এই জায়গাটার মধ্যে জাদু আছে বাবা এ হলো রূপকথার দেশ ঠিক বলেছিস আমি সব বুঝেছি মা তুই ভাবিস না আমি ওদের বুঝিয়ে বলবো পাপিয়া বলে বাবা চা খাবে আমি বানিয়ে আনছি ভেতরের ঘরে ব্যবস্থা আছে তারপর আমার আনা টিফিনটা ভাগ করে খাবো দুজনে না না ব্যস্ত হয়ে উঠলেন সাধনবাবু আমি ভাত খেয়েই বেরিয়েছি এখন ফিরবো তুই খেয়ে নে কোন সকালে এসেছিস আমি শিয়ালদায় নেমে চা খেয়ে নেব ক্ষণ মেয়ের ওজোর আপত্তি কানে না তুলে রিজার্ভ করে রাখা ভ্যানটায় চেপে বসে ফেরার পথ ধরলেন উনি স্টেশনের কাছাকাছি পৌঁছে আফসোসে জিপ কাটলেন ইস বড্ড ভুল হয়ে গেছে বাড়ি থেকে বেরোনোর সময় পাড়ার মিষ্টির দোকান থেকে মেয়েটার জন্যে মতিচুরের লাড্ডু কিনেছিলেন সেটা কাঁধের ঝোলাতেই রয়ে গেছে এই লাড্ডু ছোটোবেলায় খুব ভালোবাসত পাপিয়া ভ্যানওয়ালাকে বললেন ফেরাও ভাই সেই নিঝুম অফিস ঘর সূর্য কিছুটা ঢলে পড়েছে পশ্চিমে নারকেল গাছে ছায়ারা আরও দীর্ঘ হয়েছে বারান্দার টেবিলে চাপা দেওয়া কাগজগুলো বাতাসে নড়ছে সাধনবাবু পায়ে পায়ে অফিসের ভেতরে ঢুকলেন কেউ কোথাও নেই ভেতরের ঘর থেকে শুধু টেবিল ফ্যানের ঘর ঘর আওয়াজ কানে ভেসে আসছে দরজায় দাঁড়িয়ে পর্দাটা হাত দিয়ে সরিয়ে মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন তিনি ঘরে আবছা আধার এক নিচু টেবিলে সদ্য খালি করা টিফিন বাক্স আর দেওয়াল ঘেঁষে রাখা চৌকির ওপরে ফুলেল ওয়ার পরানো একখানা মাঝারি সাইজের কোলবালিশ দু হাতে আঁকড়ে ধরে তার মেয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে এবার ঘুমের মধ্যেই একবার ফিক করে হেসে উঠলো পাপিয়া ঠিক ছোট্টবেলা যেমন করত। নমস্কার ধন্যবাদ